আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এআরপি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে এই যে আমার মতো কম্পিউটারের পাশাপাশি আপনার মোবাইলটাকে আপনার কম্পিউটারের মধ্যে ইউজ করতে পারবেন। দেখেন আমি ইউজ করতেছি, আমার এখানে আমার কম্পিউটারটা ইউজ করতেছি, আমি my computer যেমন কি চলে গেলাম, সাথে সাথে আমি এখানে আমার মোবাইলটাকে অপারেট করতে পারতেছি। এটা আমার মোবাইল, আমি কিভাবে এটা আমার মোবাইলটাকে অপারেট করতেছি। তো আজকের টিউটোরিয়ালে আমি সেটাই দেখাবো কিভাবে আপনার কম্পিউটারের সাথে সাথে আপনার মোবাইলটাকে ইউজ করবেন, যেটাকে বলা হয় screen mirror, screen mirror system বলা হয়। আপনার কম্পিউটারের মধ্যে আপনার মোবাইলটা সেট করে দিতে পারবেন। তো সেজন্য আমাদের কিছু উপকরণ লাগবে। প্রথমত হচ্ছে আপনার একটা অ্যান্ড্রয়েড মোবাইল, দ্বিতীয়ত হচ্ছে আপনার একটা কম্পিউটার, উইন্ডোজ কম্পিউটার, আর তৃতীয়ত হচ্ছে আপনার একটা U S B cable, and finally আপনার দরকার হবে ওয়াইফাই কানেকশন বা ইন্টারনেট। তো চলুন তাহলে আমরা শুরু করি। আমাদেরকে শুরু করতে হবে। আর ইন্টারনেট কানেকশনটা আপনার দুইটার মধ্যে থাকতে হবে, আপনার Laptop এবং আপনার মোবাইলের মধ্যে, কম্পিউটার বা মোবাইলের মধ্যে থাকতে হবে। দেন আমাদেরকে কি করতে হবে, একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে আমাদের কম্পিউটারের মধ্যে, আর একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে আমাদের মোবাইলের মধ্যে। তাহলে আমরা দুইটার লিঙ্কের মাধ্যমে আমরা স্ক্রিন মিরর সিস্টেমটা ইউজ করতে পারবো। চলুন তাহলে আমরা প্রথমে একটা আমাদের কম্পিউটারের জন্য সফটওয়্যার ইনস্টল করে নিই। আমাদেরকে প্রথমে চলে যেতে হবে, এখানে আমি গুগলে চলে যাব সাপোজ, ঠিক আছে, সরি আমার এখানে বাংলা চলে আসছে। এখানে গুগল লিখে আপনি কন্ট্রোল এন্টার দিবেন। কন্ট্রোল এন্টার দেওয়ার পর আপনার গুগল ডট কম চলে আসবে। দেওয়ার পর আপনাকে এখানে টাইপিং করতে হবে এস I D E, ঠিক আছে, S Y N C, site science, site science আপনারা এখানে টাইপ করবেন। টাইপ করার পর আপনারা এন্টার দিবেন। এন্টার দেওয়ার পর আপনাকে একটা ওয়েবসাইটের মধ্যে নিয়ে যাবে। এই যে এটা আপনার সাইট সায়েন্স স্যামসাং, এটা স্যামসাং এর জন্য। আপনারা এটা যে কোনো ডিভাইসের মধ্যে ব্যবহার করতে পারেন, শুধুমাত্র স্যামসাং না, আপনারা চাইলে এটা অ্যান্ড্রয়েড যে কোনো ডিভাইসের মধ্যে ব্যবহার করতে পারেন। তবে আমি ইউজ করতেছি অন্যটা, যেহেতু আমি টিউটোরিয়াল বানাচ্ছি সেজন্য আমি আপনাদেরকে আমি যেটা ব্যবহার করতেছি সেটা দেখাতে পারতেছি না। আপনারা চাইলে সেটাও ব্যবহার করতে পারেন। আমার যেটা ব্যবহার করতেছি সেটাকে বলা হয় ওয়ান্ডার শেয়ার। তবে ওয়ান্ডার শেয়ারের চাইতে এই যে স্যামসাং এর যেটা সাইট সাইন, এটা খুবই দারুণ, এটা দেখতেও সুন্দর। তো সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। চলুন তাহলে আমাদেরকে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে নিতে হবে। এখান থেকে একটা সফটওয়্যার ডাউনলোড করবো আমরা, সাইট সাইন। এটা হচ্ছে স্যামসাং এর নিজস্ব ডিভাইসের, আপনারা যে কোনো অ্যান্ড্রয়েডের মধ্যে ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। এই যে সাইট সাইনটা আপনারা ওয়েবসাইটটা ওদের ওপেন করবেন। ওপেন করার পর আপনারা এখানে চলে যাবেন। আমি ডাউনলোড লিঙ্ক দেখাচ্ছি। আপনারা চাইলে ম্যাকের সাথে ইউজ করতে পারেন, পিসির সাথে ইউজ করতে পারেন। আপনি যদি পিসির সাথে ইউজ করবেন তাহলে ডাউনলোড ফর পিসি দিবেন, ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে স্টার্ট শুরু হয়ে যাবে ডাউনলোডিং। আপনার যদি ডাউনলোডিং ম্যানেজার থাকে ডাউনলোডিং ম্যানেজার আসবে, নাহলে ডাইরেক্ট এখানে গুগল ক্রোম ইউজ করলে নিচে এখানে ডাউনলোডিং শুরু হয়ে যাবে। তারপর আপনারা কি করবেন, এটা ডাউনলোড টোটাল কমপ্লিট করার পর আপনি ইনস্টল করে দিবেন। ইনস্টল তো প্রসেসিংটা আমরা সবাই জানি কিভাবে করতে হয়। জেনারেলি আমরা যেরকম ইনস্টল করে থাকি আপনারা এভাবে ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর আমাদেরকে আমাদের কম্পিউটার তো কাজ শেষ। এখন আমরা এখন আমরা মোবাইল থেকে একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করব, ঠিক সেম অ্যাপ্লিকেশনটা আমরা মোবাইল থেকেও ডাউনলোড করব। আমরা অ্যাপসে চলে যাব। অ্যাপসে যাওয়ার পর আমাদেরকে চলে যেতে হবে গুগল প্লে স্টোরের মধ্যে। আমি গুগল প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে যাওয়ার পর আমাদেরকে এখানে টাইপিং করতে হবে।
ঠিক সেম নামটা আপনারা এখানে টাইপিং করবেন, S I D E S Y N C site sign আপনারা সার্চ করবেন। সার্চ করার পর এটা একদম ফার্স্টে চলে আসবে। এটা স্যামসাং এর একটা অ্যাপ্লিকেশন, এই যে Samsung electronic dot company dot L T D, এইখান থেকে এই অ্যাপ্লিকেশনটা আপনারা ডাউনলোড করবেন। সাইট সাইনটা এটা ইনস্টল দিয়ে দিবেন। ইনস্টল দেওয়ার পর আপনাদেরকে কিচ্ছু করতে হবে না। ইনস্টল দেওয়ার পর আপনারা যখন আপনার মোবাইল সাথে কানেক্ট করবেন আপনার মোবাইলটা, সাপোজ আমি আপনাদেরকে এখানে দেখাতে পারি যে ওনাদের পিকচারগুলো দিয়ে দেখাতে পারি আমি। দেখেন আপনারা যদি এভাবে চালু করেন, আপনার অ্যাপ্লিকেশনটা ইনস্টল করার পর ওপেন করবেন। ওপেন করার পর আপনার যে ডিভাইস হোক না কেন, আপনি যখন usb কেবলটা লাগাবেন, লাগানোর পর এখানে আপনার মডেলটা চলে আসবে। মডেলটা চলে আসার পর আপনার এখানে এটা কানেক্ট হয়ে যাবে। কানেক্ট করার পর আপনার মোবাইলটা এখানে একদম এরকম ঠিক এভাবে দেখতে পাবেন যে আপনার মোবাইলটা আপনার কম্পিউটারের মধ্যে চলে আসবে, ঠিক আছে। যে এখান থেকেও দেখতে পারেন, আমি দেখাচ্ছি, জাস্ট আমি এখানে আমার ডাইরেক্ট ওয়েবসাইট থেকে দেখাচ্ছি ওদের। এই যে দেখেন এভাবে চলে আসবে। আমি এটাকে মিনিমাইজ করে দিব, এভাবে চলে আসবে। দেখেন ঠিক এইভাবে আসবে আপনার স্যামসাং এর মধ্যে। আপনি যদি স্যামসাং মোবাইল থেকে করেন ঠিক এভাবে আসবে। যে কোনো ডিভাইস থেকে, অ্যান্ড্রয়েড ডিভাইস থেকে আপনারা করতে পারেন, এভাবে চলে আসবে। আমারটা আমি যেহেতু অন্য একটা ডিভাইস করতে ইউজ করতেছি, আমি ওয়ান্ডার শেয়ার ইউজ করতেছি, সেজন্য আমারটা একটু ডিফারেন্স স্টাইলে আসলো একদম মোবাইল আকারে। আপনারা এইরকম আসবে, এভাবে ইউজ করতে পারবেন, ঠিক আছে। এখানে দেখাচ্ছে যে প্রথমে কিভাবে ইনস্টলিং প্রসেসিং করবেন। First install site sign four, এটা আপনি ইনস্টল করবেন। দেন ওয়াইফাই দুটোর কানেকশন করবেন। দেন আপনার এই যে usb কেবলটা কানেক্ট করবেন, ঠিক আছে। এই যে কানেক্টিং করার পর choose device which you want to you pair with, এখান থেকে আপনার অনেকগুলো যদি ডিভাইস থাকে যেটা আপনি ইউজ করবেন সেটা এখানে সিলেক্ট করে দেবেন। দেন আপনার ডাটা কেবলটা ইউজ করবেন, তারপর ফাইনালি আপনার এটা কানেকশন হয়ে যাবে আপনার মোবাইলের মধ্যে, ঠিক আছে। এভাবে আপনার কম্পিউটারের কাজের পাশাপাশি আপনি মোবাইলটা ইউজ করতে পারবেন, আপনার অ্যান্ড্রয়েড মোবাইলটা ইউজ করতে পারবেন আপনার কম্পিউটারের মাধ্যমে। আপনারা যদি আমার মতো এরকম টিউটোরিয়াল বানাতে চান, কম্পিউটার দিয়ে মোবাইলের টিউটোরিয়ালগুলো বানিয়ে চান, তাও বানাতে পারবেন খুব সহজে। তো বন্ধুরা, আজকের আমার ভিডিওটি এতটুকুই। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের যদি বুঝতে কোনো প্রকার সমস্যা হয় বা আপনাদের যদি না বুঝে থেকে থাকেন, অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন, আমি কমেন্টসে আনসার দিতে চেষ্টা করব। আজকের ভিডিওটি জাস্ট এতটুকু। নেক্সট কোনো টিউটোরিয়াল আবার আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।